মথুরাপুর 2 নম্বর ব্লকের কনকনদিঘি অঞ্চলের বরদানগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট প্রক্রিয়া শুরু হয় আজ অর্থাৎ মঙ্গলবার সকাল 11টা থেকে। কনকনদিঘি অঞ্চল ও নগেন্দ্রপুর অঞ্চল মিলিয়ে মোট 51টি আসনে ভোট প্রক্রিয়া শুরু হয়। রায়দিঘি থানার আইসি মানস চ্যাটার্জির নেতৃত্বে পুলিশ পাহারার মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে বিকেল 3টে নাগাদ ভোট প্রক্রিয়া শেষ হয়। বিকেল 4টে থেকে আবারও শুরু হয় ভোট গণনার কাজ। সন্ধ্যে 6টা নাগাদ ফলাফল ঘোষণা হয়। 51টি আসনের মধ্যে 48টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। আবারও বরদানগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি তৃণমূলের দখলে। পাশাপাশি জয়লাভের পর আবির নিয়ে কনকনদিঘি অঞ্চলের সভাপতি মনোরঞ্জন প্রামাণিক ও মথুরাপুর 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির খাদ্যের কর্মদক্ষ বাপ্পা মাইতি কর্মীদের সঙ্গে আনন্দে মেতে ওঠেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য উদয় হালদার ও কনকনদিঘি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ।
এই জয় আনন্দের, সব জয়ই আনন্দের, এই জয়টা আরও আনন্দের। যাই হোক, আমাদের বরদানগর সমবায়ের 51 জন আমাদের ক্যান্ডিডেট ছিল, তার মধ্যে নগেন্দ্রপুর কনকনদিঘি মিলিয়ে আমরা 48 জন প্রার্থী আমরা জয়লাভ করেছি। এবং তার মধ্যে কনকনদিঘি ছিল 27, 27-এর মধ্যে 24, আর নগেন্দ্রপুরে 24-এ 24, এই মোট 48টা ক্যান্ডিডেট আমরা জয়লাভ করেছি। আগামী দিনে এই সমবায়ের আরও উন্নতি করতে হবে আমাদের, আমরা উন্নয়ন করেছি, আরও উন্নতি হবে। এবং এই জয় হচ্ছে কর্মীদের, বুথ সভাপতি যারা রয়েছে তাদের এবং আমাদের সবার জয়। সেটা একমাত্র সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, সার্বিক উন্নয়ন, তা নিয়ে আমরা সামনে রেখে ভোট করেছি এবং জয়লাভও করেছি। আর যারা ছিল বাম আর রামের জোট, বাম রাম আজকে ধরাশায়ী হয়েছে, সারা পশ্চিমবঙ্গে হচ্ছে। তারই নিদর্শন আজকের আমাদের বরদানগর সমবায় সমিতি হলো, নগেন্দ্রপুরে হলো এবং কনকনদিঘিতেও হয়েছে। 51টি মোট আসন, তার মধ্যে 48টা আমরা জয়লাভ করেছি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 48 জন আমরা জয়লাভ করেছি। তিনটে সরে গেল, প্রচণ্ড ক্রস ভোটিং হয়েছে এখানে এবং সেটা সামান্য মার্জিনে, দুটো, তিনটে এবং পাঁচটা ভোটে তিনটে প্রার্থী আমার।
একটা দুটো ভোটে,
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.